প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বেস্ট একটি ইনকাম ওয়েবসাইট শেয়ার করব, যে ইনকাম ওয়েবসাইটটি থেকে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন এবং আমি আজকের এই ভিডিওতে লাইভ ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে 100% পেমেন্ট প্রুফ দেখিয়ে দিব। তো যারাই অনলাইনে কাজ করতে চান সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজটা শুরু করবেন। এখানে দেখতেছেন আমি সাইটটির ভিতরে রয়েছি, সাইটটির লিঙ্ক আমার ভিডিওর ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমেই আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হলে email, log in password, security password, তারপর রেফার কোড, তারপরে এই ভেরিফাই কোডটা দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে এখানে তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পর যখন আপনি সাইটটির ভিতর চলে আসবেন, একটা নোটিশ চলে আসবে, অবশ্যই নোটিশটা পড়ে নেবেন। এটা কিন্তু একটা অ্যাপ্লিকেশনও, চাইলে তাদের অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে ভেরিফিকেশন কোম্পানির প্রোফাইলটা রয়েছে, চাইলে এটাও দেখতে পারেন। তারপর টিম রিওয়ার্ডটা, এখান থেকে টিম রিওয়ার্ড দেখতে পারেন। তো টিম ডিটেলস, তারপর হচ্ছে উইথড্র, এগুলো সব কিছু কিন্তু রয়েছে এখান থেকে, আপনি এগুলো অবশ্যই দেখে নিতে পারবেন। আচ্ছা, এখানে উইথড্র, রিচার্জ, তারপর এখানে টিম ডিটেলসে যদি আমরা ক্লিক করি এগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এখানে গিনেস বুকের যেই তাদের লাইসেন্স বা এটা রয়েছে এটা আপনি দেখতে পারেন। আচ্ছা, এখানে টেলিগ্রামে ক্লিক করলে কিন্তু টেলিগ্রাম অপশন রয়েছে, যে কোনো প্রবলেম হলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, একটু নিচে যদি আমরা যাই সেক্ষেত্রে এখানে লাকি ড্র, তারপর ইনভাইট ফ্রেন্ড, চাইলে আপনি বন্ধুদের রেফার করে ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ইনকাম হয়ে থাকে। আপনি সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আশা করি আপনি আপনাদেরকে সম্পূর্ণটা বুঝাতে পারবো। এখানে আপনি আরেকটা সিস্টেম পেয়ে যাবেন লাকি ড্র বা লাকি স্পিন নামে। এই লাকি স্পিনে যদি আমরা ক্লিক করি, যখন আপনি লাকি ড্রোতে ক্লিক করবেন এখানে একবার ঘুরাতে পারবেন, ঘোরানোর মাধ্যমে হিউজ পরিমাণ একটা ডলার ইনকাম করে নিতে পারবেন। ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাকে রেফার করতে হবে, রেফার করলেই কিন্তু এটা ঘুরাতে পারবেন।
ইনকাম ইনভাইট ক্লিক করলে এখানে রেফার কোডটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে যত বেশি ইনকাম করতে পারবেন তত বেশি কিন্তু ইনকামটা হবে, রেফার অনুযায়ী ইনকাম দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করেন কয়েন বেসের অনেকগুলো ই পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যদি মাইল হোমে ক্লিক করি, এখানে আমার ডলার রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে রিচার্জ কীভাবে করবেন, সরাসরি রিচার্জ নামে ক্লিক করলে এখানে TRX, তারপর B20, B Binance, TRS C20 USDT, যেটার মাধ্যমে করবেন সেটা ক্লিক করবো, তাদের ডিপোজিট অ্যাড্রেসটা চলে আসবে। এই ডিপোজিট অ্যাড্রেসে কিন্তু ডিপোজিট করে সাবমিট করলেই আপনার এখান থেকে অ্যাপের ভিতর ডিপোজিটটা হয়ে যাবে। তারপর কিন্তু এখান থেকে ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। যারা ইনভেস্ট করে ইনকাম করবেন তারা নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, নিজ দায়িত্বে কাজ করবেন। ওকে, এবার একটু যদি নিচে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের লেভেল বা সোয়াপ রয়েছে, এগুলো আপনার দেখার দরকার নেই। সরাসরি মাঝ বরাবর যে অপশনটা রয়েছে এই অপশনটা ক্লিক করে দিবেন, তারপর কিন্তু মেইন কাজ। তারপর উইথড্রটা আমি দেখিয়ে দিচ্ছি। সরাসরি মাঝ বরাবর অপশনটা আমরা ক্লিক করে দিব কোয়ালিফাইতে। তো এখানে দেখছেন রেফারের ইনকামটা সবচেয়ে বেশি সিস্টেমটা বলা হয়েছে। আর আমি VIP 1 কিন্তু আনলক করেছি, এই আপ টু লেভেল আপ, তো দিস দেখতেছেন 0। আচ্ছা, আমরা লেভেল আপ করবো, VIP 2 কিনবো। এখানে দেখতেছেন VIP 2-র মূল্য কত, $20। আমার অ্যাকাউন্টে $20 রয়েছে। আমরা সরাসরি কারেন্ট লেভেলে ক্লিক করে এখানে এটা কিন্তু কিনা রয়েছে। আচ্ছা, এরপর আরও ধরনের লেভেল রয়েছে, যত নিচে যাবেন তত লেভেল রয়েছে। আনলকে ক্লিক করলে এগুলো কিন্তু আনলক করতে হবে, আপনার ডলার থাকতে হবে, কত পার্সেন্ট পাবেন কী পাবেন সব লেখা আছে, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, VIP 3, VIP 4 এগুলো সবগুলো কিন্তু আপনি কিনতে পারবেন চাইলে। মানে আপনার ডলার ডিপোজিটের মানে যে লিমিটটা ওই লিমিট অনুযায়ী। আচ্ছা, আমরা প্রথম লেভেলে আনলক করা আছে, আমরা কীভাবে কাজ করবো, সরাসরি স্টার্ট কোয়ালিফাই ক্লিক করব। এখানে লোডিং হবে, লোডিং হওয়ার পর দেখতেছেন স্টার্ট কোয়ালিফাইং লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর একটা ডলার কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখান থেকে অ্যাড হবে, দেখতে পারবেন। এই যে দেখছেন লোডিং হবে, লোডিং হওয়ার পরেই আমাদের অ্যাকাউন্টে একটা ডলার কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমরা এখান থেকে রেকর্ডে ক্লিক করলে আমরা রেকর্ডটা দেখতে পারবো। তারপর এখান থেকে যদি একবারে না হয় আমরা সেকেন্ডবার এখানে ক্লিক করতে পারি বা ট্রাই করতে পারি। এই যে দেখতেছেন $2 USDT আমার সাথে সাথে কিন্তু পেয়ে গেলাম। এখান থেকে আমি টাকাটাই এখন আমি উইথড্র করে আপনাদেরকে দেখাবো। আবার 24 ঘন্টা পর আবার এখান থেকে আমরা করতে পারবো। এভাবে একে একে কাজগুলো কিন্তু আমরা এখান থেকে করে নিতে পারবো। আচ্ছা, হোম অপশনে আসার পর আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ইনকাম ব্যালেন্সটা। এখান থেকে সরাসরি উইথড্র অপশনে ক্লিক করে দেবো টাকাটা উইথড্রোর জন্য। তারপর এখান থেকে কত তুলতে চাই সেটা দিব, তারপর ওয়ালেট অ্যাড্রেস দিব, সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে লাইভ ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছু দেওয়ার পর আমি কনফার্ম অপশন ক্লিক করলাম, উইথড্র দেখতেছেন সাকসেস। এবার জাস্ট আপনি দেখতে পারবেন উইথড্রটা কিন্তু পেমেন্টটা ইনস্ট্যান্ট চলে আসবে। সো অবশ্যই আমি আগেও বলেছি, যারা নিজ দায়িত্বে ডিপোজিট করবেন নিজ দায়িত্বে কাজ করবেন, যারা ডিপোজিট করে কাজ করবেন। আমার উইথড্রটা কিন্তু সাথে সাথে চলে আসলো, এই দেখতেছেন রিসিভ হয়ে গেল $2। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে কী করতে হবে। একটু লেক করে সাইটটা, এই কারণে একটু দেখাতে প্রবলেম হতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন অবশ্যই, এবং কি চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।